আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক, শাহবাগে জাতীয় সঙ্গীত গাইতে বাধা প্রদান করায় এই বিতর্ক সৃষ্টি হয়েছে। কিন্তু বাধা প্রদান কারা করেছিল, কেন করেছিল, এ বিষয়ে কোনো দলিল প্রমাণ নাই, কিন্তু দোষ কিন্তু জামাত শিবিরের উপরে আসতেছে। তো শিবিরের উপরে দোষ আসার কারণে শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই এই বিষয়ে মুখ খুলেছেন। আমরা শিবির সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই জাতীয় সঙ্গীত নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
জাতীয় সঙ্গীত তো এটা আগে থেকে প্রচলিত আসছে, এই জন্য ছাত্র শিবির এটা নিয়ে পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না। এটি যেভাবে আছে সেভাবেই থাকবে।
জাহিদুল ইসলাম ভাই, আপনারা এটা বুঝলেও কিন্তু এই এনসিপির কিছু ছাগলের 3 নম্বর বাচ্চারা যারা শাহবাগে গিয়ে ছেলেমেয়েরা একত্রিত হয়ে ঘেউ ঘেউ করতেছে জামাত শিবিরের বিরুদ্ধে, এরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারতেছে না। এজন্য আমি আপনার কাছে অনুরোধ করব একটু ভালোভাবে বুঝিয়ে বলেন।
বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন এবং এটা এই বাংলার জন্য বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু তিনি সেটা রচনা করেছিলেন।
যদি বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ এই সঙ্গীতটি লিখে থাকেন, সুর নকল করে সুর চুরি করে যদি তিনি লিখে থাকেন, তাহলে এই রবীন্দ্রসঙ্গীত কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে? বাংলাদেশের 90% মানুষ চায় যে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। যদি আগামীতে এই দেশের নতুন প্রজন্ম এবং বেশিরভাগ মানুষ যদি এই জাতীয় সঙ্গীত পরিবর্তন চায়, তাহলে এই বিষয়ে আপনার পরামর্শ কি থাকবে?
সেটা নিয়ে ভবিষ্যতে যদি কখনো পর্যালোচনা উঠে, মানুষের দাবি উঠে, সেটা গণভোট হতে পারে, মানুষের মতামত নিয়ে হতে পারে, তার মধ্য দিয়ে সেটা আলোচনা হবে।
খুব সুন্দর বলেছেন। জাতীয় সঙ্গীত বিষয়ে ছাত্র শিবিরের এই মুহূর্তের পদক্ষেপটা কি থাকবে?
এই মুহূর্তে ছাত্র শিবির এটার পক্ষে বিপক্ষে কোনোটাতে অবস্থান নিতে চায় না, এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটা আমাদের প্রত্যাশা।
দর্শক, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।